তো ভিউয়ার্স, MobiKing এর পক্ষ থেকে আবারও চলে এলাম প্রচুর নতুন নতুন কালেকশানের সঙ্গে। আর আজকের ভিডিওটা জাস্ট ওয়াও হতে চলেছে, একদম বাম্পার কন্ডিশনে কালেকশন নিয়ে এসেছি আজকের। তার আগে দেখাই কিছু কালেকশান। এখানে রয়েছে Infinix 0 5G, মাত্র 3 মাসের ফোন, এখনও 9 মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এটার অনলাইন প্রাইস অন্য সব ভিজিট করবেন, সেখানে প্রাইস রয়েছে 20,000-এরও ওপরে, কিন্তু আমাদের কাছে মাত্র 3 মাস বয়সের ফোন আছে এটা, আর প্রাইস আছে মাত্র 9,999 টাকায়। তারপরে দেখাই লেনোভো নতুন ট্যাব। এই ট্যাবটি সম্পূর্ণ নতুন রয়েছে, আর এটা এখনও 12 মাসের সার্ভিস সেন্টার ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এই ট্যাবটির দাম রয়েছে মাত্র 4,999 টাকায়। আচ্ছা, তারপরে দেখাই, এখানে দেখুন Tecno Pop 8, online price রয়েছে 7,599, 7,000 সরি 7,499 টাকা। 7,499 টাকার ট্যাব আমাদের কাছে সম্পূর্ণ নতুন ট্যাব আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র 5,999 টাকাতে। তারপরে এখানে দেখুন Vivo T2 Pro, Vivo T2 Pro 8 GB 256 GB ভেরিয়েন্টের সঙ্গে সম্পূর্ণ নতুন, 12 মাসের ওয়ারেন্টি, সার্ভিস সেন্টার ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এই ফোনটি আমাদের কাছে দাম আছে মাত্র 23,999 টাকা, কিন্তু এটা অনলাইন 26,000 টাকা দাম চলছে, অন্য সব ভিজিট করলেও 26,000 টাকা দাম চলছে, কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 23,999 টাকাতে। তো চলুন আমাদের অ্যাড্রেসটা প্রথমে জানিয়ে রাখি। আমাদের দোকানের নাম আছে MobiKing, আর আমাদের নাম্বারটা নিয়ে নেবেন 9733003338। আর একটা নাম্বার নিয়ে নেবেন 9733003339। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এটাতে রয়েছে 9733003338। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারবেন। আর হোয়াটসঅ্যাপে জাস্ট হাই লিখে পাঠাবেন, হাই লিখে পাঠালে আমাদের সঙ্গে সঙ্গে রিপ্লাই মেসেজ আপনার কাছে পৌঁছে যাবে। তাতে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক, ইউটিউব চ্যানেলের লিঙ্ক এবং সঙ্গে আমাদের অ্যাড্রেসের লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। তো আমাদের ঠিকানা রয়েছে কুলপি, দক্ষিণ 24 পরগনা, 743351। আর কেউ যদি আমাদের এই এখানে আসতে গেলে আপনারা যদি শিয়ালদা থেকে আসতে চাইছেন তাহলে শিয়ালদা থেকে কাকদ্বীপ, নামখানা, লক্ষ্মীকান্তপুর যে কোনো একটি লোকাল ট্রেন ধরবেন, ধরে নামবেন কুলপিতে। কুলপি থেকে মাত্র 10 টাকা টোটো ভাড়া দিয়ে আসতে পারেন, কিংবা পায়ে হেঁটে আসলে মাত্র 10 মিনিটের রাস্তা। আর কেউ যদি ডায়মন্ড হারবার থেকে আসতে চাইছেন তাহলে ডায়মন্ড হারবার থেকে নামখানা, কাকদ্বীপ, বকখালি তিনটে বাসের মধ্যে যে কোনো একটি বাসে উঠে পড়বেন। উঠে বলবেন যে কুলপি বিডিও অফিস নামবো, কুলপি বিডিও অফিসের একদম অপোজিটেই আমাদের দোকান। তো চলুন কালেকশান দেখাই। Oppo A55, Oppo A55 আমাদের কাছে প্রাইস রয়েছে মাত্র 6,999 টাকায়। আচ্ছা, তারপরে এখানে রয়েছে Vivo Y33T, Y33 আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 7,999 টাকাতে। আচ্ছা, তারপরে এখানে রয়েছে Vivo T1, Vivo T1 in display ফিঙ্গারপ্রিন্টের সঙ্গে অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। আর কন্ডিশনটা দেখুন, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না, একদম সুপার মিন্ট কন্ডিশনে। নতুন ফোন যেমন কিনলে পেয়ে যাবেন, তেমনি সেকেন্ড হ্যান্ড ফোন আমাদের কাছে তার হাফের থেকেও কম দামে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আচ্ছা, ভিভো T1, Vivo T1 আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন মাত্র 9,999 টাকায়। তারপরে এখানে রয়েছে Galaxy A04, Galaxy A04 4 GB 128 GB ভেরিয়েন্টের সঙ্গে অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র 6,999 টাকাতে। তারপরে এখানে কি রয়েছে দেখুন দাদা, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে, দাম বয়স আছে মাত্র এক মাস, মাত্র এক মাস বয়স আছে। যদি হাত লাগাই এর ওপরে হাতেরও স্ক্র্যাচ পড়ে যাবে, কোনো 26,999 টাকাতে। তারপরে এখানে রয়েছে দেখুন স্যামসাং গ্যালাক্সি S20 FE, খুব সুন্দর ক্যামেরার ফোন। গ্যালাক্সি S20 FE আমাদের কাছে প্রাইস রয়েছে মাত্র 14,999 টাকাতে। তারপর এখানে কি রয়েছে দেখুন, ওপরে র্যাপিংও এখনও তোলা হয়নি। Vivo V25, Vivo V25 একদম আনটাচ কন্ডিশনে রয়েছে। V25 8 GB 128 GB ভেরিয়েন্টে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র 14,999 টাকায়। আচ্ছা, তারপরে এখানে রয়েছে OnePlus 10R, OnePlus 10R পেয়ে যাবেন মাত্র 18,999 টাকাতে। আচ্ছা, তারপরে এখানে রয়েছে ওপো রেনো 8T, আমাদের কোয়ান্টিটিতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। শুধু রেনো 8T না, যে কোনো সেট, বেশিরভাগ সেট আমাদের কাছে 90% সেট কোয়ান্টিটিতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং যে কোনো ভেরিয়েন্ট বলবেন, যত জিবি আপনার লাগবে তত জিবি আমরা আপনাকে দিয়ে দেবো। তো ওপো রেনো 8T এই ফোনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন মাত্র 17,999 টাকা থেকে স্টার্টিং প্রাইস। তারপরে এখানে রয়েছে GT master edition, GT master edition 5G 8 GB 128 GB আর খুব সুন্দর প্রসেসরের ফোন রয়েছে। যারা গেম খেলে তাদের জন্য নাম্বার ওয়ান কন্ডিশনে ফোন রয়েছে মাত্র 12,999 টাকা, তাও 5G phone পেয়ে যাবেন। তো তারপরে দেখুন Realme 9, Realme 9 in display ফিঙ্গারপ্রিন্টের সঙ্গে পেয়ে যাচ্ছেন 108 মেগাপিক্সেল ক্যামেরা দিয়ে মাত্র 9,999 টাকাতে। আচ্ছা, তারপরে দেখাই Oppo A77, A77 আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন মাত্র 6,999 টাকায়। এখানে রয়েছে ভিভো Y75 8 GB 128 GB ভেরিয়েন্টের সঙ্গে আর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের সঙ্গে পেয়ে যাচ্ছেন মাত্র 9,999 টাকাতে। তারপরে এখানে দেখুন Redmi 9 Prime, 9 Prime আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন 4 জিবি 128 জিবি ভেরিয়েন্টের সঙ্গে, প্রাইস রয়েছে মাত্র 6,999 টাকায়। আচ্ছা, তারপরে এখানে রয়েছে ওপো A77s 8 GB 128 GB ভেরিয়েন্টের সঙ্গে মাত্র 7,999 টাকাতে।
আচ্ছা, তারপরে দেখুন এখানে কি রয়েছে, Moto G82, Moto G82 5G phone আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র 8,999 টাকাতে, তাও 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের সঙ্গে। আমাদের কাছে একটা কথা বলি, আমাদের কাছে এক্সচেঞ্জের অফারও অ্যাভেলেবেল রয়েছে। তাকে কিভাবে এক্সচেঞ্জ করবেন আপনারা যারা দূর থেকে দেখছেন তাদের জন্য বলে রাখি, আপনার ফোনটা চার সাইড ভালো করে ফটো তুলছেন, আর ফোনের সঙ্গে যে বক্সটা রয়েছে বক্সের সামন পিছন দুদিকে ফটো তুলবেন, তুলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশানে দেওয়াই তো রয়েছে, আর স্ক্রিনেও শো করছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। আপনার যে অনলাইন ভ্যালুটা রয়েছে ওটা আপনাকে জানিয়ে দেওয়া হবে। এক্সচেঞ্জ করে কেউ যদি ফোনের সঙ্গে ফোন আমাদের কাছে ফোনের সঙ্গে ফোনও পেয়ে যাবেন আর ক্যাশও পেয়ে যাবেন। তো কেউ যদি ক্যাশ নিতে চাইছেন তাহলে সে ক্যাশ পেয়ে যাবে, আর কেউ যদি ফোন নিতে চাইছেন তার জন্য স্পেশাল অফার রয়েছে, 500 থেকে আপ টু 500 থেকে 1000 টাকা ডিসকাউন্ট রয়েছে। যারা এক্সচেঞ্জ করবে তারাই সেটা পাবে। তো চলুন তারপরে দেখাই Oppo A53, A53 6 GB 128 GB ভেরিয়েন্টের সঙ্গে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র 7,999 টাকাতে। তারপরে এখানে রয়েছে Oppo Reno 7, Oppo Reno 7 8 GB 256 GB ভেরিয়েন্টের সঙ্গে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন মাত্র 15,999 টাকাতে। আচ্ছা, আর একটা কথা বলে রাখি, কেউ যদি ফাইন্যান্সে ফোন নিতে চাইছেন আমাদের কাছে যে কোনো নতুন ফোন সহজ কিস্তিতে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, আর সেকেন্ড হ্যান্ড ফোনও কিস্তি অ্যাভেলেবেল পাবেন। তবে যদি আপনার ক্রেডিট কার্ড থাকে তাহলে সেটা আপনার জন্য সম্ভব হবে। তো তারপরে কালেকশান দেখুন, Realme 9 speed edition, Realme 9 speed edition 5G 8 GB 128 GB ভেরিয়েন্টের সঙ্গে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন মাত্র 12,999 টাকাতে। তো আমাদের ভিডিওটা যারা দেখছেন এই ভিডিওটা দেখা মাত্রই লাইক কমেন্ট শেয়ার করে দিন। আর কি কারণে শেয়ার করবেন সেটা আমি বলে রাখি, আপনারা লাইক কমেন্ট শেয়ার করলে আমাদের কাছে সম্পূর্ণ ফ্রি অফ কস্টে দোকানে আসবেন, শুধু দেখাবেন আপনার ফোনটা যে আপনি লাইক কমেন্ট শেয়ার করেছেন, আর আমাদের কাছ থেকে সম্পূর্ণ ফ্রিতে জিতে নেবেন হেডফোন, সম্পূর্ণ ফ্রিতে। শুধু আপনি শেয়ার করছেন, আপনি কেন, যে কেউ শেয়ার করলে যে কেউ পেয়ে যাবে, আর সম্পূর্ণ ফ্রি অফ কস্টে। শুধু একটা আড্ডা না, আমাদের কাছে প্রচুর হেডফোন নিয়ে এসেছি, আপনাদের শুধু আপনাদেরকেই দেবো বলে নিয়ে এসেছি। হেডফোনগুলো এইভাবে দেখানো সম্ভব না, না ঢাললে আপনারা বুঝতে পারবেন না। হেডফোনগুলো যদি না ঢালি আপনারা বুঝতে পারবেন না। দেখুন এতগুলো শুধু হেডফোন রয়েছে, এইগুলো রয়েছে সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হবে। আর দেখুন যারা লাকি লাকি উইনাররা পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি অফ কস্টে ব্লুটুথ সেলফি স্টিক। আর যারা চ্যানেলে নতুন রয়েছে তারা সাবস্ক্রাইব করে দাও, কারণ আমাদের প্রতি সপ্তাহে আমাদের এইরকমই ভিডিও আসে, আর প্রত্যেক সপ্তাহে আমরা যতবার ভিডিওতে আসি আমরা প্রতিবারই গিফট নিয়ে আসি। তো চলুন তারপরে দেখাই কালেকশান। Oppo A76 6 GB 128 GB ভেরিয়েন্টের সঙ্গে A76 আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 7,999 টাকাতে। তারপরে দেখুন Oppo A57, A57 আমাদের কোয়ান্টিটিতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন প্রাইস আছে মাত্র 6999 টাকায়। আচ্ছা, তারপরে দেখুন Realme 9, Realme 9i, Realme 9i আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 7999 টাকাতে। আচ্ছা, তারপরে দেখাই OnePlus Nord CE 2 Lite, OnePlus Nord CE 2 Lite আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র 9999 টাকাতে। তাও 6 জিবি 128 জিবি ওয়ান প্লাসের ফোন, 5G phone পেয়ে যাচ্ছেন মাত্র 9999 টাকাতে। তারপরে এখানে রয়েছে Oppo Reno 8, Oppo Reno 8 আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র 14,999 টাকায়। তো ভিউয়ার্স, কালেকশানগুলো তো আপনারা দেখলেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আর যারা চ্যানেলে নতুন রয়েছে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন, তার কারণ আমরা যতবার ভিডিও নিয়ে আসবো সববার প্রথম আপনার কাছে পৌঁছে দিতে পারবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।